আমরা জানি সময় কারো জন্য থেমে থাকে না, কিন্তু একজন আর্কিওলজিস্ট এমন এক রহস্যময় গুহার সন্ধান পায় যেখানে ঢুকলে সময় ধীর হয়ে যায়। গুহার ভেতরের কয়েক সেকেন্ড বাইরের দুনিয়ার কয়েক বছরের সমান। এজন্য গুহার মায়াজালে এক অন্য জগৎ। তাছাড়া এই গুহার ভেতরে এমন এক রহস্য রয়েছে যা মানুষকে অমর বানিয়ে দিতে পারে। কিন্তু আজ পর্যন্ত যারাই এ রহস্যের উদ্ঘাটন করতে গেছে তারা কেউই আর ফিরে আসতে পারেনি। শেষ পর্যন্ত কি এই গুহার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে? জানতে হলে আসুন ঘুরে আসি টাইম ডাইলেশনের এক অদ্ভুত জগৎ থেকে। আর হ্যাঁ, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। তো চলুন গল্প শুরু করা যাক। প্রফেসর হপার একজন আর্কিওলজিস্ট। অনেক বছর আগে তার বাবা মা একটা জঙ্গলে এসে নিরুদ্দেশ হয়ে যায়। সেই থেকে হপার এই জঙ্গলের রহস্য খুঁজে বেড়াচ্ছে। তো এই জন্য হপার তার কুকুরকে নিয়ে জঙ্গলে রিসার্চ করতে গিয়েছিল। আজ সে তার বাবা মায়ের গাড়িটা খুঁজে পায়। গাড়িতে সে তার বাবা মায়ের জিনিসপত্রের সাথে একটা ডায়েরিও খুঁজে পায়। ডায়েরিতে একটা গুহার ম্যাপ, গুহা মানব এবং গুহা সম্পর্কিত আরও অনেক দিক নির্দেশনা আঁকা ছিল। হপার বুঝতে পারে তার বাবা মা হয়তো কোনো গুহাতে ঢুকেছিল। হপার কাছাকাছি একটা গুহা দেখে এগিয়ে যায়। তবে এই গুহাটাকে তার সাধারণ বলেই মনে হয়। তবে সে দূরের ঢিবির উপরে আরেকটা গুহা দেখে কৌতূহলবশত সেটার কাছে এগিয়ে যায়। কিন্তু কোনো কারণে হপারের কুকুরটা গুহার কাছে যেতে চাইছিল না। হপার গুহার ভেতরে লাইট মেরে দেখে একজন ওয়াচম্যানকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। ওয়াচম্যানের এক হাতে হারিকেন, অন্য হাতে রিভলভার ছিল। আবার তার কোমরেও আরেকটা ব্যাকআপ রিভলভার ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওয়াচম্যান একদম ধীর স্থির হয়ে দাঁড়িয়েছিল, তার একটুও নড়াচড়া নেই। হপার ওয়াচম্যানকে কয়েকটা ডাক দেয়, কিন্তু তবুও ওয়াচম্যান স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল। এইটা দেখে হপার বুঝে যায় এই গুহায় কোনো রহস্য আছে। তাই গুহায় ঢোকার প্রস্তুতির জন্য জিনিসপত্র নিতে সে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। হপার তার দুজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, স্টুডেন্ট টেইলর এবং জ্যাকিকেও সাথে নিতে চেয়েছিল, তাই তারাও রেডি হয়ে বসেছিল। কিন্তু গুহায় যাওয়ার জন্য বের হওয়ার আগে হপার সিদ্ধান্ত নেয় সে একা একাই গুহাতে যাবে, কারণ সে এদেরকে বিপদে ফেলতে চাইছিল না। তো হপার বলে সে দুদিনের মধ্যেই আবার ফিরে আসবে, ওরা যেন টেনশন না করে। এই বলে হপার আবার জঙ্গলে চলে যায়। সে প্রথমে একটা পাথরের সাথে দড়ি বেঁধে নেয়, যাতে সে দড়ির অন্য মাথাটা নিয়ে ভেতরে ঢুকতে পারে। তো হপার গুহার মুখে গিয়ে ভেতরে লাইট মেরে দেখে সেই ওয়াচম্যান এখনও একইভাবে একই জায়গাতে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। হপারের কুকুরটা ঘেউ ঘেউ করে তাকে বারবার সতর্ক করছিল সে যেন ওই গুহার ভেতরে না যায়। তবুও হপার গুহার ভেতরে ঢুকে পড়ে। কিছুদূর যাবার পরে হপারের মনে হয় সে কিছু একটাতে বাধা পাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখে সেখানে একটা অদৃশ্য দেয়াল রয়েছে। হপার দেয়ালটা টাচ করে বুঝতে পারে দেয়ালটা আর্দ্র বা ভেজা কোনো কিছুর তৈরি। সে এটাও বুঝতে পারে দেয়ালটা ভেদ করে ওপারে যাওয়া সম্ভব। তাই কোনো কিছু না ভেবেই হপার দেয়ালের ওপাশে চলে যায়।
এরপরে কেটে যায় 2 দিন। হপার ফিরে না আসায় টেইলর এবং জ্যাকি হপারকে খুঁজতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের কাছে গাড়ি ছিল না, তাই তারা টেইলরের বান্ধবী কেয়ারাকে ফোন দিয়ে আসতে বলে। কেয়ারার বাবার একটা গাড়ি ছিল, বাবাকে ম্যানেজ করে কেয়ারা গাড়িটা নিয়ে আসে। তবে সাথে করে কেয়ারা তার ছোট বোন ভিপসকেও নিয়ে আসে। যাবার পথে ভিপসের আরেক বন্ধু ফার্বিকেও তারা বেঁকে নেয়। যদিও ফার্বির মা তাকে যেতে দিতে চাইছিল না, তবে শেষ পর্যন্ত বাঙালি মায়েদের মতো সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবি এই শর্তে তাকে যেতে দিতে রাজি হয়। তো মোটামুটি একটা অ্যাডভেঞ্চারের ভাইব নিয়েই তারা জঙ্গলে যায়। যাবার সময় টেইলর এবং জ্যাকি বাকিদের জানায় তারা প্রফেসর হপারের সাথে 70-এর দশকে মিসিং হয়ে যাওয়া এক দম্পতির ব্যাপারে রিসার্চ করছিল, যারা ফাউন্টেন অফ ইয়থ বা অমরত্বের সন্ধানে গিয়ে আর ফিরে আসেনি। তাদের ধারণা এই ফাউন্টেন অফ ইয়থের হয়তো বাস্তবে অস্তিত্ব আছে। তবে তারা জঙ্গলে পৌঁছে হপারের বাবা মায়ের গাড়িটা দেখে সেটার ভেতরে তল্লাশি করে জানতে পারে হপার আসলে ফাউন্টেন অফ ইয়থ না, বরং নিজের বাবা মাকে খুঁজতে এখানে এসেছে। একটু পরে তার একটা দড়ি খুঁজে পায়। দড়িটা সোজা গুহার ভেতরে চলে গিয়েছিল, তাই জ্যাকি দড়িটা ফলো করে গুহার ভেতরে ঢুকে পড়ে। বাকিরাও জ্যাকিকে ফলো করে ভেতরে ঢোকে। অনেকখানি যাবার পরে জ্যাকি গুহার ভেতরেই একটা ছোট পাহাড়ের চূড়ার কাছে পৌঁছে যায়। দড়িটা এই পর্যন্তই ছিল। সে ধারণা করে প্রফেসর হপার এই দড়ি পেয়ে হয়তো নিচে নেমে থাকতে পারে। তবে দর্শক বলে রাখি, হপার অন্য একটা পথ দিয়ে গুহাতে ঢুকেছিল, আর এরা যে পথে ঢুকেছে এটা গুহার আরেকটা পথ। সম্ভবত হপার প্রথমে যে গুহার সামনে এসে থেমেছিল এটা সেই গুহাটা ছিল। যাই হোক, যদিও দড়িটা দেখে বেশ পুরনো মনে হচ্ছিল, তাই টেইলর ধারণা করে হপার হয়তো এখানে আসেনি, তবুও তারা একটা চান্স নিয়ে দেখতে চায়। এই জন্য গাড়িতে থাকা এক্সট্রা দড়ি নিয়ে তারা আবারও গুহার চূড়াতে আসে এবং নিচে নামার প্রস্তুতি নেয়। তবে তারা ফার্বিকে বাইরে দাঁড় করিয়ে রেখে এসেছিল, কারণ ফার্বি একটু ভীতু টাইপের। তাছাড়া তারা যদি ভেতরে সমস্যায় পড়ে তাহলে ফার্বি তাদের রেস্কিউয়ের ব্যবস্থা করবে। যাই হোক, দড়ি বিয়ে তারা নামার সময় হপারের মতোই ফিল করে গুহার ভেতরে একটা অদৃশ্য দেয়াল আছে। তাছাড়া তারা যতই নিচে নামছিল বা ভেতরে যাচ্ছিল ততই আবহাওয়া চেঞ্জ হচ্ছিল। তাদের ব্যাপারটা বেশ অদ্ভুত লাগে। এদিকে হপার গুহার ভেতরে সেই ওয়াচম্যানের কাছাকাছি চলে যায়। ওয়াচম্যানটা এবার হাঁটছিল, তবে ওয়াচম্যানের হাঁটার স্পিড অতিমাত্রায় স্লো ছিল। হপারও তাকে ফলো করছিল। হঠাৎ ওয়াচম্যান চোখের আড়ালে চলে যায়। তখন একটা অদ্ভুত এবং ভয়ঙ্কর আওয়াজ পেয়ে হপার ভীষণ ঘাবড়ে যায়। সে একটা মেয়ের চিৎকারও শুনতে পায়। এই সময় সে আরেকটা জিনিস খেয়াল করে, গুহার বাইরে আলো ব্লিঙ্ক করছে। দেখে মনে হচ্ছে প্রতি সেকেন্ডের ব্যবধানেই রাত দিন হচ্ছে। হপার এবার ভয়ে আতঙ্কে দৌড়ে বাইরে চলে আসে। বাইরে এসে দেখে একদম ঘুটঘুটে অন্ধকার। অথচ মাত্র কয়েক মিনিট আগেই হপার গুহার ভেতরে ঢুকেছিল, তখন ঝকঝকে দিন ছিল। ভেতরে ঢুকার সময় হপারের কুকুরটা বাইরে দাঁড়িয়েছিল, তবে বাইরে এসে সে আর কুকুরটাকে খুঁজে পায় না। হপার দৌড়ে তার গাড়িতে চলে যায়, কিন্তু তার গাড়িটায় শ্যাওলা পড়ে গেছে এবং অনেক লতাপাতা জড়িয়ে গেছে। দেখে মনে হচ্ছে বহু বছর ধরে গাড়িটা এখানে পড়ে আছে। অথচ হপার তার হিসাবে জাস্ট কয়েক মিনিট আগেই বাইরে গাড়ি রেখে গুহাতে ঢুকেছিল। হপার কিছুই বুঝতে পারছিল না যে এখানে কি হচ্ছে। এ সময় হপার কিছুটা দূরে আর একটা গাড়ি দেখতে পায়, এগিয়ে যায়। সে ভেবেছিল গাড়ি থেকে হয়তো সে সাহায্য পাবে, কিন্তু এই গাড়িটাতেও লতাপাতায় জড়িয়ে গিয়েছিল।
গাড়ি থেকে হপার একটা ব্যাগ খুঁজে পায়। ব্যাগটা দেখেই হপার বুঝতে পারে এটা জ্যাকির ব্যাগ। অর্থাৎ সে এটাও বুঝতে পারে জ্যাকিকে খুঁজতে সে নিশ্চয়ই গুহার ভেতরে গিয়ে আটকে গেছে। তাই হপার এবার সামনের গুহাটাতে, মানে তার স্টুডেন্টরা যে গুহাতে ঢুকেছে সেখানে সেও ঢুকে পড়ে। দিক নির্দেশনার জন্য সেই গুহার ভেতরে যাওয়ার পথে গ্লোস্টিক ফেলে যায়। হপার চিৎকার করে জ্যাকি এবং টেইলরকে ডাকতে থাকে, কিন্তু কোনো প্রতি উত্তর আসে না। এদিকে জ্যাকি, টেইলর, ক্যারা এবং ভিবস দড়ি বেয়ে একটা টানেলের ভেতরে নেমে পড়ে। টানেল দিয়ে এগোনোর সময়ে ওরাও হপারের মতো ঠিক একই আওয়াজ শুনতে পায়। এবার এরাও বেশ ঘাবড়ে যায় এবং গুহা থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু দড়ি বেয়ে উঠতে গিয়ে জ্যাকি দড়ি ছিঁড়ে পড়ে যায়। জ্যাকি সামান্য চোট পেলেও বড় কোনো দুর্ঘটনা ঘটে না। তারা ভেবেছিল দড়িটা হয়তো ফার্বি দুষ্টুমি করে কেটে দিয়েছে। তবে ভিভস ভরসা দিয়ে বলে ফার্বি দুষ্ট হলেও সে এই ধরনের ফাজলামি করবে না। তারা ওয়াকিটকিতে ফার্বির সাথে যোগাযোগের চেষ্টা করে। ওয়াকিটকিতে কানেক্ট হলেও ফার্বির কাছ থেকে কোনো প্রতিউত্তর আসছিল না। তারা বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। এ সময় তাদের কানারটাকে কোনো একটা সিগন্যালের সাথে কানেক্ট হয়ে যায়। কেউ একজন তাদের কাছে সাহায্য চায়। তারা প্রথমে ভেবেছিল এটা হয়তো প্রফেসর হপার, কিন্তু লোকটা বলে সে ফার্বি। কিন্তু এটা ফার্বির গলার আওয়াজ ছিল না। ব্যাপারটা তাদেরকে বেশ বিচলিত করে তোলে। যেহেতু উপরে ওঠার আর উপায় নাই, তাই তারা গুহার আরেকটা পথ দিয়ে এগোতে শুরু করে। কিছু দূর গিয়ে তারা গুহার আরেকটা মুখে এসে পৌঁছায়। প্রথমে ক্যারা গুহার মুখে বেরোনোর জন্য একটা পাথরের উপরে দাঁড়ায়। এখানেও সে একটা দড়ি পেয়ে যায়, তবে দড়িটা কেউ কেটে দিয়েছে। সেই মুহূর্তে আবার সেখানে সে একটা কোনায় ফার্বির ডেড বডি দেখে চিৎকার করে কাঁদতে শুরু করে। এরপরে বাকিরাও ফার্বির ডেড বডি দেখে শোকাহত হয়ে পড়ে। তারা সেখানে ফার্বির ভিডিও ক্যামেরাটাও পেয়ে যায়। ফার্বি এখানে আসার পর থেকেই বিভিন্ন সময় ভিডিও করে রেখেছিল। ভিডিওটা চালু করে দেখা যায় ফার্বি আশেপাশে ঘোরাঘুরির সময় হপারের জিপ, দড়ি এবং এই গুহাটা খুঁজে পেয়েছিল। তারা বুঝতে পারে হপার এই গুহাটা দিয়েই ভেতরে ঢুকেছিল, অর্থাৎ তারা হপারকে খুঁজতে গুহায় ঢুকেছিল। এছাড়াও ফার্বি হপারের বাবা মায়ের সেই ডায়েরিটাও পেয়ে যায়, যেখানে গুহার ভেতরে ম্যাজিক্যাল হিলিং ওয়াটারের কথা উল্লেখ আছে। মানে এই গুহাতে এমন পানি আছে যা দিয়ে যে কোনো রোগ সারিয়ে দেওয়া সম্ভব। ডায়েরির পাশাপাশি ফার্বি হপারের ফ্যামিলি ফটো পেয়েছিল। সেখান থেকে জানা যায় ফার্বির একজন অসুস্থ মরণাপন্ন বোনও ছিল। তারা বুঝতে পারে হপারের বাবা মা হয়তো হিলিং ওয়াটার বা হপারের বলা সেই ফাউন্টেন অফ ইয়তের সন্ধানে গুহাতে এসেছিল, যাতে সে পানি দিয়ে হপারের বোনকে সুস্থ করা যায়। তো এরই মধ্যে পৃথিবীতে রাত নেমে যায়। সবাই এটা দেখে অবাক হয়ে যায়, তারা তো কিছুক্ষণ আগে গুহার ভেতরে এসেছে, তাহলে বাইরে রাত হয়ে গেল কিভাবে? তারা প্রথমে এটাকে ফার্বির চালাকি বা ফাজলামি মনে করছিল, কিন্তু এভাবে 2-3 দিন কেটে যাওয়ায় তারা এবার অবিশ্বাস্য ব্যাপারটাকে বিশ্বাস করতে বাধ্য হয়।
ভিডিওতে দেখা যায় ফার্বি নিজেও খুব চিন্তিত হয়ে পড়েছিল, তাই সে সবাইকে খুঁজতে এই গুহাতেই নামার চেষ্টা করে। সে দড়ি বেয়ে গুহার মুখে ঢুকতেই ভিডিও রেকর্ডে দেখা যায় গুহার বাইরে আলো ব্লিঙ্ক করছে। সেই মুহূর্তেই আরেকটা অঘটন ঘটে যায়। কেউ একজন ফার্বির দড়িটা কেটে দেয় এবং ফার্বির নিচে পড়ে মরে যায়। এই দৃশ্য দেখে তারা বুঝতে পারে এখানে তাদের কোনো শত্রু আছে যে তাদেরকে মেরে ফেলতে চায়। তাছাড়া সময়ের এই তফাতের ব্যাপারটা তাদের একদমই বুঝে আসছিল না। অনেকক্ষণ তর্কবিতর্কের পরে তারা নিজেদের সামলিয়ে বাইরে বের হবার সিদ্ধান্ত নেয়। সবার আগে বাইরের পরিস্থিতি দেখার জন্য কেয়ারা বের হবার জন্য গুহার মুখের নিচে এসে দাঁড়ায়। কেয়ারা বের হবার আগে টেইলর তাকে একটা জিপিএস দেয়, যেটা দিয়ে এসওএস মেসেজ পাঠানো যায়। কেয়ারা গুহার খাঁজ বেয়ে উঠে বাইরে বেরিয়ে আসে। বাইরে বের হতেই কেয়ারা হতভম্ব হয়ে যায়। এটা তো তার চিরচেনা পৃথিবী না, মনে হচ্ছে এটা অন্য কোনো গ্রহ। গাছপালা সবকিছু ধ্বংস হয়ে গেছে, সবুজের ছিটে ফোঁটাও কোথাও নেই। কেয়ারা জিপিএসে টেলরকে ব্যাপারটা জানানোর চেষ্টা করে, কিন্তু আশ্চর্যজনকভাবে তার জিপিএসে কোনো সিগন্যাল পাচ্ছিল না। আসলে পৃথিবীর কোনো স্যাটেলাইটই তো অবশিষ্ট নেই, সিগন্যাল পাবেই বা কিভাবে? সিগন্যাল পাওয়ার আশায় কেয়ারা জিপিএসটা নিয়ে সামনে একটা চূড়ার উপরে উঠে যায়। তখন সে দেখতে পায় বিশাল ধুলোর ঢেউ এদিকে উড়ে আসছে। সেই ধুলোর ঢেউয়ের মাঝে একটা ত্রিভুজাকৃতির স্পেসশিপ দেখতে পায়। কেয়ারার কাছে সবকিছু সায়েন্স ফিকশন সিনেমার মতো মনে হচ্ছিল। কেয়ারা আতঙ্কে আবার গুহার ভেতরে নেমে আসে। কেয়ারার কথা শুনে কেউই সেটা বিশ্বাস করছিল না। তারা বলে কেয়ারা মাত্র 2 সেকেন্ডের জন্য গিয়ে আবার ফিরে এসেছে, এত অল্প সময় তো গুহার বাইরেই যাওয়া সম্ভব না, অথচ সে এত কিছু কিভাবে দেখল? কেয়ারা এবার তার মোবাইলে রেকর্ড করে আনা ভিডিও সবাইকে দেখায়। ভিডিও দেখে সবাই হতবাক হয়ে যায়। এই সময় তারা আরেকটা জিনিস খেয়াল করে, কেয়ারা বাইরে গিয়ে প্রায় 30 মিনিটের মতো ছিল, অথচ তাদের এটাকে মাত্র কয়েক সেকেন্ড বলে মনে হচ্ছিল। টেইলর ব্যাপারটা বুঝতে পেরে বলে তারা হয়তো টাইম ডায়ালেশনে আটকে পড়েছে, আর তাদের বা ফার্বির দড়িটা কেউ কাটেনি, বরং তাদের এখানকার হিসেবে কয়েক মিনিট বাইরের দুনিয়ায় কয়েক বছর অতিবাহিত হয়ে গেছে, এই জন্য হয়তো দড়ি পচে আপনা আপনি ছিঁড়ে গিয়েছে। তারা আবার ধারণা করে এতদিন তারা যে ফাউন্টেন অফ ইউথের কথা শুনেছে, এই গুহাটাই হয়তো ফাউন্টেন অফ ইউথ। যেহেতু এখানে সময় অনেক ধীরে চলে, তাই পৃথিবীর স্বাভাবিক সময়ের চেয়েও এখানে অনেক বেশি সময় বেঁচে থাকা যায়। যাই হোক, তারা গুহার মুখের নিচে বসে উপরে তাকিয়ে প্রতি মুহূর্তে হওয়া দিনরাতের পার্থক্য উপভোগ করছিল আর আলোচনা করছিল এখন তারা কি করবে। এদিকে টেইলর ফার্বির ভাঙা রেডিও বা ওয়াকিটকিটা খুঁজে পায়। টেইলরের খেয়াল হয় তারা তখন ফার্বির ওয়াকিটকিটার সাথে কানেক্ট করতে পেরেছিল, অর্থাৎ ফার্বি উপর থেকে পড়ে যাওয়ার পরেও তার ওয়াকিটকিটা ভালো ছিল, তাহলে এখন সেটা ভাঙল কিভাবে? তারা আবারও ফার্বির ক্যামেরার ফুটেজ অন করে বাকি অংশ দেখে। তখন দেখা যায় ফার্বি পড়ে যাওয়ার পরেও বেঁচে ছিল, এমনকি তারা ওই সময় যার কণ্ঠ শুনেছিল সেটাও ফার্বি ছিল, কিন্তু তারা তখন সেটা বুঝতে পারেনি। ফার্বি যখন ওয়াকিটকিতে তাদের কাছে সাহায্য চাইছিল, তখন কেউ একজন সে ফার্বিকে মেরে ফেলে। খুনের এই নৃশংস দৃশ্যটা তারা সহ্যই করতে পারছিল না।
একটু পরে পরিস্থিতি স্বাভাবিক হলে কেয়ারা দড়ি নিয়ে আবারও গুহার খাঁজ বেয়ে বেয়ে উপরে উঠতে শুরু করে। সে উপরে উঠে কিছু একটার সাথে দড়ি বেঁধে বাকিদেরও বাইরে বের করে নিবে, এটাই প্ল্যান ছিল। তো কেয়ারা যখন উঠছিল সেই সময় ভিপস ফার্বির ফোনের ভিডিওটা আবারও দেখছিল। ভিপস এই সময় একটা অদ্ভুত এবং সাংঘাতিক জিনিস খেয়াল করে। ফার্বি যখন গুহার মুখে দড়ি বেয়ে নামছিল তখন তার ক্যামেরাতে আকাশের কয়েক মুহূর্তের ভিডিও রেকর্ড হয়েছিল। তারা প্রথমবার যখন ভিডিওটা দেখেছিল তখন ভেবেছিল এখানে হয়তো প্রতি মুহূর্তে দিন এবং রাত চেঞ্জ হচ্ছে, কিন্তু বিপ স্লো মোশনে ভিডিওটা দেখে বুঝতে পারে এখানে দিন রাত না, বরং প্রতি মুহূর্তে ঋতু চেঞ্জ হচ্ছে। এক এক ঋতুতে আকাশও এক এক ধরনের রূপ ধারণ করে। ভিডিওতে আকাশের রূপ চেঞ্জ হতে দেখা যাচ্ছিল, অর্থাৎ এই হিসেবে তাদের গুহার ভেতরে কাটানো কয়েক ঘন্টার ব্যবধানে পৃথিবীতে যে কত শত বছর কেটে গিয়েছে তাদের ধারণারও বাইরে। যাই হোক, কেয়ারা গুহার দেয়ালে প্রায় অর্ধেক পথ উঠেছিল। হঠাৎ গুহার ভেতরে একটা গ্যাজেট এসে পড়ে। তারা প্রথমে ঘাবড়ে যায়। হঠাৎ গ্যাজেটটা ট্রান্সফর্ম হয়ে একটা মই বা ঝুলন্ত সিঁড়িতে পরিণত হয়। মানে এটা কোনো অ্যাডভান্স টেকনোলজি ছিল আর কি। কেয়ারা মইটা ধরে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু একই সময় অনেকটা রোবটের মতো কিছু একটা একই মই বেয়ে নামতে শুরু করে। রোবটটাকে দেখে কেয়ারা ভয়ে গুহার ভেতরে নেমে যায়। কিছুক্ষণের ভেতরে রোবটটা নিচে নেমে আসলে তারা বুঝতে পারে এটা হয়তো তাদের মতোই কোনো মানুষ, তবে মানুষটা অ্যাডভান্স কোনো স্যুট পরেছিল। তাছাড়া তার উচ্চতাও ছিল মিনিমাম 8 ফুট, তাই বলা চলে এটা অন্য কোনো গ্রহের একটা অ্যাডভান্স হিউম্যান। অ্যাডভান্স হিউম্যানটা নিচে নেমে আসতেই কোথায় থেকে হঠাৎ একজন গুহামানব এসে তার উপরে অ্যাটাক করে। দস্তাদস্তের এক পর্যায়ে অ্যাডভান্স হিউম্যানটা গুহামানবের গলায় একটা ইলেকট্রিক গ্যাজেট পরিয়ে ধরাশয়ী করে ফেলে। এরা চারজন আতঙ্কিত হয়ে পড়ে, হয়তো অ্যাডভান্স হিউম্যানটা তাদেরকেও মেরে ফেলবে, তাই তারা গুহার ভেতরের দিকে দৌড় দেয়। কিছু দূর যাবার পরে গুহার ভেতরের পরিবেশ চেঞ্জ হয়ে যায়। এছাড়া জায়গাটাতে মশালে আগুনও জ্বালানো ছিল। সেখানে তারা দুটো লাশ দেখতে পায়। লাশের চেহারা দেখে তারা চিনতে পারে এনারা দুইজন প্রফেসর হপারের বাবা মা। তারা ফার্বির বলেও তো উল্লেখ করা ফটোতে এনাদের দেখেছিল। কিন্তু কথা হচ্ছে এনারা তো 40 বছর আগেই নিরুদ্দেশ হয়ে গিয়েছিল, তাহলে এখনও এনাদের দেখে সদ্য মৃত বলে মনে হচ্ছে কেন? তারা কিছু বুঝে ওঠার আগেই কয়েকজন গুহামানবকে একটা লাশের সাথে কিছু করতে দেখতে পায়। মানবদের খপ্পরে পড়ার আগে বাকি তিনজন পালিয়ে গেলেও টেইলর গুহামানবদের হাতে ধরা পড়ে যায়। একজন গুহামানব টেইলরকে নৃশংসভাবে মেরে ফেলে। জ্যাকি, কেয়ারা এবং ভিপস একটা খাঁজের আড়ালে লুকিয়ে পড়ে বলে গুহামানবেরা তাদের আর খুঁজে পায় না। একটু পরে কেয়ারা বেরিয়ে টেইলরকে দেখতে যায় এবং তাকে মৃত অবস্থায় পায়। এ সময় অ্যাডভান্স হিউম্যানটা সেখানে চলে আসে। জায়গাটাতে একটা ছোট পুকুর ছিল। অ্যাডভান্স হিউম্যানটা ভেতরের পুকুর থেকে এক শেষে পানি ভরে নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু কেয়ারা টেইলরকে জড়িয়ে ধরে কান্না দেখে তার মায়া হয়, তাই অ্যাডভান্স হিউম্যানটা ঘুরে এসে টেইলরের কাছে যায়। কেয়ারা ভেবেছিল অ্যাডভান্স হিউম্যানটা হয়তো তাদের ক্ষতি করতে আসছে, তাই সে তাকে ডিফেন্ড করার চেষ্টা করে। কিন্তু অ্যাডভান্স হিউম্যানটা কেয়ারাকে সরিয়ে দিয়ে টেইলরকে পুকুরটার কাছে নিয়ে যায় এবং তার লাশটা পুকুরের ভেতরে ফেলে দেয়। কেয়ারা আবারও এগিয়ে গিয়ে টেইলরকে অ্যাডভান্স হিউম্যানের কাছ থেকে ছিনিয়ে আনার চেষ্টা করে, কিন্তু অ্যাডভান্স হিউম্যানটা হাত ইশারায় কেয়ারাকে শান্ত হতে বলে।
আশ্চর্যজনকভাবে কয়েক মুহূর্তের ভেতরেই মৃত টেইলর আবারও জীবিত হয়ে যায়। অর্থাৎ পুকুরের এই পানিটাই হলো হিলিং ওয়াটার, যা দিয়ে মানুষকে অমরত্ব দেওয়া সম্ভব। তো এই সময় কয়েকজন গুহামানব এসে আবারও অ্যাডভান্স হিউম্যানের উপর অ্যাটাক করে। গুহামানবদের মুভমেন্ট অনেক ফাস্ট ছিল, তাই অ্যাডভান্স হিউম্যান এবার তাদের সাথে পেরে উঠছিল না। একজন গুহামানব অ্যাডভান্স হিউম্যানকে ধরে তার হেলমেটটা খুলে নেয়। এতে অ্যাডভান্স হিউম্যানটা খুবই দুর্বল হয়ে পড়ে, সে শ্বাসও নিতে পারছিল না। তবে অ্যাডভান্স হিউম্যান একটা স্পেশাল গ্যাজেট দিয়ে একটা গুহামানবের গলায় আটকে দেয়। এতে গুহামানবটা কাবু হয়ে যায়। কিন্তু আরেকটা গুহামানব অ্যাডভান্স হিউম্যানটাকে অনর্গল মারতে থাকে। যে সময় টেইলর এবং কেয়ারার সহায়তায় অ্যাডভান্স হিউম্যানটা আরেকটা গ্যাজেট অন্য গুহামানবের গলায় লাগিয়ে দেয়। এতে সে গুহামানবটাও ধরাশয়ী হয়ে যায়। একটু পরে জ্যাকি এবং ভিপসও সেখানে চলে আসে। অ্যাডভান্স হিউম্যানের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছিল। টেইলর অ্যাডভান্স হিউম্যানকে তার হেলমেটটা এগিয়ে দেয়, কিন্তু হেলমেটটা ভেঙে যাওয়ায় সেটা অকার্যকর হয়ে পড়েছিল। তাই টেইলর অ্যাডভান্স হিউম্যানকে জিজ্ঞেস করে সে কত সাল থেকে এখানে এসেছে। অ্যাডভান্স হিউম্যান কোনো উত্তর দিতে পারে না। সে তার স্যুট থেকে প্রজেক্টর চালু করে একটা ভিডিও প্লেব্যাক করে। ভিডিওতে অনেক বছর আগে নিউজ দেখা যায়। এই নিউজটা মূলত টেইলর, জ্যাকি, কিয়ারা, ভিপস এবং ফার্বির মিসিংয়ের 2 সপ্তাহ পরের। তাদের পাঁচজনের কোনো খোঁজখবর না পেয়ে তাদের বাবা মায়েরা মিসিং রিপোর্ট লিখিয়েছিল এবং তাদের খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিল, কিন্তু তারা কখনোই জানতে পারেনি এই পাঁচজন কোথায় এসে আটকে গিয়েছে। এরই মধ্যে অ্যাডভান্স হিউম্যানটা জীবনের শেষ মুহূর্তে চলে আসে। সে তাদেরকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু তারা অ্যাডভান্স হিউম্যানের ভাষা বুঝতে পারছিল না। অ্যাডভান্স হিউম্যানটা মরে যাওয়ার পরেও প্রজেক্টরে ঝিলিমিলিভাবে আরেকটা নিউজ দেখায়। নিউজে বলা হচ্ছিল পৃথিবীতে শীঘ্রই প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, পৃথিবী মানুষের বসবাসে সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়েছে। তাই জীবিত মানুষদের নিয়ে অন্য গ্রহে চলে যাওয়ার জন্য একটা আর্ক বা স্পেসশিপ তৈরি করা হচ্ছে। প্রায় 2.5 লক্ষ মানুষকে নিয়ে স্পেসশিপে করে মঙ্গল গ্রহে চলে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারা স্পেসশিপের ফুটেজও দেখতে পায়। এটা দেখতে ঠিক ওই স্পেসশিপটার মতোই যেটাকে কেয়ারা বাইরে দেখেছিল। তারা এটা ভেবে আতঙ্কিত হয়ে যায় যে কত শত বছর ধরে তারা এখানে আটকে পড়ে আছে। তাদের আতঙ্ক চরমে পৌঁছায় যখন তারা উপলব্ধি করে যে তাদের পরিবার এবং যেসব পরিচিত মানুষদের তারা পৃথিবীতে রেখে এসেছিল তাদের আর কোনো অস্তিত্বই নেই। এই চরম দুর্ভাগ্যের সময়ে তারা একে অপরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। যাই হোক, একটু পরে জ্যাকি একটা ব্যাগ দেখতে পেয়ে টেইলরের দৃষ্টি আকর্ষণ করে। টেইলর ব্যাগটা দেখে বুঝতে পারে এটা প্রফেসর হপারের ব্যাগ, অর্থাৎ তারা নিশ্চিত হয়ে যায় হপার এখানে এসেছিল। টেইলর সেখানে কুড়িয়ে একটা রিভলভার নিয়ে হপারকে খোঁজার জন্য গুহার আরেক সাইডে চলে যায়। কিছু দূর গিয়ে সে হপারের ফেলে যাওয়া গ্লুস্টিকগুলো দেখতে পায় এবং সেগুলো ফলো করে ভেতরের দিকে যায়। প্রথমে সে কয়েকজন গুহামানবকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখে। একজন কিশোরী গুহামানবী তাদেরকে পানি পান করাচ্ছিল। অ্যাকচুয়ালি মেয়েটি তাদের হিলিং ওয়াটার পান করাচ্ছিল যাতে তারা আবারও বেঁচে ওঠে। টেলর তাদের গুরুত্ব না দিয়ে আবারও সামনে এগিয়ে যায় এবং আহত অবস্থায় হপারকে খুঁজে পায়। হপারের পেটে মারাত্মক জখম ছিল, তবুও হপার সামনে কিছু একটার দিকে তাকিয়েছিল। টেলরও সেদিকে তাকিয়ে একটা অদ্ভুত দেয়াল দেখতে পায়। ঝকঝকে দুপুরে সুইমিং পুলের পরিষ্কার পানি দেখতে যেমন লাগে, এই দেয়ালটাও ঠিক তেমনই দেখা যাচ্ছিল।
টেইলর দেয়ালের অপরে প্রথমে একজন গুহামানবকে দেখতে পায়, যে একটা বাচ্চা মেয়েকে তাড়া করছিল। তবে তারা ছিল একদম স্থির, মনে হচ্ছিল তাদের কোনো মুভমেন্টই নেই। হপার বলে, বাচ্চা মেয়েটা তার ছোট বোন, সে ওই সময়ের গ্যারাকলে আটকে পড়েছে, তাকে হয়তো আর বের করানো সম্ভব না। টেইলর আরও গভীরে তাকিয়ে দেখে ভেতরে আরও অসংখ্য মানুষ এবং ইতিহাস স্থির হয়ে আটকে আছে। আর এসব কিছুর পেছনে সে একটা ঝর্ণা দেখতে পায়। মূলত এই ঝর্ণার কারণেই সেখানে সময় এতটা স্থির হয়ে যায়। টেইলর বুঝতে পারে এই ঝর্ণাটাই হলো সেই ফাউন্টেন অফ ইউথ, যা মানুষকে অমর করে দিতে পারে। একটু আগে তারা যে পুকুরটা দেখেছিল সেখানেই ঝর্ণার পানি ছিল। যাই হোক, টেইলর হপারকে বলে, অবশেষে তাহলে আপনি ফাউন্টেন অফ ইউথ খুঁজে পেলেন। টেইলর দেয়াল ভেদ করে ওপারে যেতে চায়, কিন্তু হপার তাকে বাধা দিয়ে বলে ওপারে একবার চলে গেলে সে আর টেইলরকে ফিরিয়ে আনতে পারবে না, কারণ দেয়ালের ওপারের সময় এতটাই স্থির যে একটা এর জন্য জনম জনম কেটে যেতে পারে। হপার আরও বলে, এই গুহাটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা ফাউন্টেন অফ ইউথকে প্রোটেক্ট করতে পারে। গুহার প্রবেশ মুখ থেকে শুরু করে ঝর্ণা পর্যন্ত অনেকগুলো লেয়ার বা দেয়াল আছে, যেগুলোর এক একটা সময়ের স্পিড এক এক রকম। টেইলরের বিস্ময় কাটতে না কাটতেই অপর পাশ থেকে কিয়ারা এবং জ্যাকির ডাক শোনা যায়। তারা টেইলরকে সাহায্যের জন্য ডাকছিল। টেইলর হপারকেও তুলে সাথে নিয়ে যেতে চায়। পুকুরের হিলিং ওয়াটার খাইয়ে সে হপারকে সুস্থ করে তুলবে, কিন্তু হপার বলে তার সময় শেষ, 5 মিনিটের ভেতরে সে মারা যাবে। তাকে নিয়ে যেতে চাইলে টেইলরের অনেক সময় নষ্ট হয়ে যাবে, এতে তাদের সবার প্রাণ রিস্কে পড়ে যাবে। এজন্য হপার তাকে রেখেই টেইলরকে চলে যাওয়ার নির্দেশ দেয়। টেইলর বাধ্য হয়ে অপর পাশে চলে যায় এবং কিয়ারার সাথে মিলে ফার্বির ডেড বডিটা পুকুরের পানির ভেতরে চুবিয়ে দেয়। ততক্ষণে কিশোরী গুহামানবীটা তার স্বজাতি সব গুহামানবদের বাঁচিয়ে তুলেছিল। হপার রিভলভার দিয়ে কয়েকটা গুলি চালায়, কিন্তু কোনো কাজ হয় না। বিপস গুহার ওই পাশটায় আগুন ধরিয়ে দেয়। তারপরে চারজন পালিয়ে গুহার বের হওয়ার মুখের সামনে চলে আসে। তারা অ্যাডভান্সড হিউম্যানের মইয়ের গাজেটটা ইউজ করে এবং ওপরে উঠতে শুরু করে। সবার প্রথমে কিয়ারা উঠছিল। কিয়ারা উপরে উঠে গুহার মুখের কাছে দেখে প্রচুর পানি ভাসছে। জায়গাটা পানিতে খোলবল করছিল। কিয়ারা ভয়ে ভয়ে পানিতে হাত দিতেই একটা অদ্ভুত রোবোটিক হাত তাকে টেনে পানির ভেতরে নিয়ে যায়। কিয়ারা ভেবেছিল এবার সে শেষ, কিন্তু রোবোটিক হাতটা কিয়ারাকে একটা মাস্ক এবং একটা অ্যাডভান্স স্যুট পরিয়ে দেয়। এতে কিয়ারাও অ্যাডভান্সড হিউম্যান হয়ে ওঠে। এদিকে নিচ থেকে গুহামানবেরা মইয়ের বাটন চেপে সবাইকে মই থেকে ফেলে দিচ্ছিল। তবে নিচে পড়ার আগে কিয়ারা উন্নত প্রযুক্তির দড়ি দিয়ে তাদের আঁকড়ে নিয়ে উপরে তুলে নেয়। এরপরে সে আরও কিছু দড়ি পাঠিয়ে গুহার ভেতরে থাকা ফার্বি, হপার, হপারের বাবা মা, বোন সবাইকে উপরে তুলে নেয়। তারা এরপরে পানির মধ্য থেকে টেলিপোর্ট হয়ে স্পেসশিপের ভেতরে চলে আসে। স্পেসশিপের ভেতরে থাকা একটা পুকুরের ভেতর থেকে প্রথমে ফার্বি জেগে ওঠে। ফার্বির পরে প্রফেসর হপার জেগে ওঠে। তারা দুজনই বুঝে উঠতে পারছিল না এখানে কি হচ্ছে।
তাদের সারপ্রাইজ দিয়ে হাসতে হাসতে বাকি চারজন বেরিয়ে আসে। তবে সবচেয়ে বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল হপারের জন্য, কারণ তার বাবা মা এবং বোনকে জীবিত হয়ে উঠতে দেখে সে একদম হতবাক হয়ে যায়। তো এরপরে স্পেসশিপে করে তারা পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহের উদ্দেশ্যে চলে যায়। হয়তো সেখানে তারা অ্যাডভান্স প্রযুক্তির মাধ্যমে আরও অনেক বছর বেঁচে থাকতে পারবে, কিন্তু পৃথিবীর মতো শান্তি কি তারা কখনো পাবে? আপনাদের কি মনে হয় দর্শক? বাস্তবের ফাউন্টেন অফ ইউথ হল নিজের কর্ম। মানুষকে শুধুমাত্র তার কর্মই অমরত্ব দিতে পারে। আপনি যদি সৎ পথে চলেন, মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেন, তাহলে মৃত্যুর শত শত বছর পরেও মানুষের মনে আপনি অমর হয়ে থাকবেন। আর এটি হলো জীবনের সবচেয়ে বড় অর্জন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, মানুষের সেবা করুন। ধন্যবাদ সবাইকে।